আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. চলে যাচ্ছি 300 ফিট purbachal. মোট তিনটি বাইক যাচ্ছে, V3, gixxer এবং আমার monotone. তো তিনটি বাইকে মোট ছয়জন যাচ্ছে। 300 ফিট মোটামুটি একটু ঘুরবো পূর্বাঞ্চলের সেক্টরগুলোতে। চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক।
কই যাবা? হ্যাঁ যা। তো এই হলো আমাদের তানমুল ভাই, জামালপুর থেকে আগত। তানমুল ভাই হাই দাও, হাই দাও। ওনাকে হাই করে নিয়ে এসেছি ঘুরতে আমাদের এলাকায় দেখাতে। আর পিছু হলো আমার চাস্তো সাব্বির ভাই। আর এই দুইটা তো দুই জয়সোরা ছাপড়ি, দুটোটাই যশোরের ছাপড়ি। এই ভাই রঙে যাচ্ছে কেন? ডানে বামে বামে।
সামনে একটা গজারি বন রয়েছে, তো ওইখানে যাব। ওই গজারি বন আগে ছোটোবেলা হেঁটে হেঁটে যেতাম। আর গজারি বনটা খুবই বড় ছিল, ওখানে বানর ছিল। আর এখন তো এদিকে সব প্লট করে হচ্ছে, বাড়ি হচ্ছে, রাস্তা হচ্ছে, মানে পুরাই চেঞ্জ। আগে তো পুরা জঙ্গল ছিল। এটা হলো ফারুক মার্কেট। এখানে রাত্রে খুবই জমজমাট হয়, বিশেষ করে ছুটির দিনগুলোতে এবং ঈদে। এখানে লাইভ বারবিকিউ করা হয়, মাছ, কাঁকড়া, অক্টোপাস, বিভিন্ন ধরনের খাবার, হাঁসের মাংস। অস্থির ভিউ ভাই, ভাই অস্থির ভিউ, অস্থির। ও মাই গড, পুরাই কাপ্তাই লেকের কিছুটা ফিলিংস রয়েছে। আবার এদিকে বৃষ্টির কারণে পানি জমেছে, তো অস্থির ভিউ সব মিলে। এই যে গজারি বন, ওই যে ভিতরে যাবা, সামনে দিয়ে ঢুকতে হইব ভিতরে, বাইক রাইখা সাইড কইরা।
বাইক রাইখা রিক্স হবো না?
তো এই যে এতক্ষণ আমরা জঙ্গলে ছিলাম, এখন জঙ্গল থেকে বেরোলাম, আর বৃষ্টিও মোটামুটি শেষ। এখন আমরা যাব 300 ফিটের সেই ভাইরাল প্লেস হেলিপ্যাড। ওদিকে আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, তো মোটামুটি ওদিকে অনেক বাইকে আসে, তো ওদিকে একটু যাই। হয়েছে তানুল ভাই? Okay, let's go. তো এদিকে আবার খুব ভালো রোদ, এতক্ষণ বৃষ্টি ছিল। ও রে, বাট ভিউটা অস্থির, আকাশের ভিউটা অস্থির। ও রে, সামনে কয়েকটা বাইক দেখা যাচ্ছে, এখানে ফটোশুট করছে ওনারা, ফটোশুট। আজকের আকাশটা খুবই সুন্দর লাগছে, যেমন নীল ওইরকম আবার মেঘগুলো সাদা সাদা। তো বরাবর এমনিতে আমার আকাশ খুব ভালো লাগে, তার উপর আবার আজকের আকাশটা খুব নীল। আর এদিকে রাস্তা আবার হুটহাট ভাঙ্গা হুটহাট ভালো, এই যে আবার ভাঙ্গা বলতে না বলতে। তো এই যে এখানে গাড়ির ভিডিও শুট নেওয়া হচ্ছে, গাড়িটা ভালো, মাজদা সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, 300 ফিট না, ইয়েতে যাবো হেলিপ্যাড।
চলে এলাম হেলিপ্যাড, 300 ফিট হেলিপ্যাড। তো এই হলো হেলিপ্যাড। আপাতত গাড়ি তেমন দেখছি না, হয়তোবা বৃষ্টির কারণে রেগুলারের মতো 4% থেকে 1%-এর মতো আজকে গাড়ি এখানে হয়নি, হয়তোবা বৃষ্টির কারণে বা কেন বলতে পারতেছি না। বাট এদিকে শুক্রবার হলে মানে সেই পরিমাণ গাড়ি হয়, গাড়ি প্লাস বাইক দুইটাই। যাই হোক, দেখি এখানে হয়তোবা কিছুক্ষণ থাকবো বা আবার অন্যদিকে যাবো, দেখি কি করা যায় সবার সিদ্ধান্তে। মোটামুটি পুরোটাই ফাঁকা আজকে। এখানে একটু ছায়া আছে, দাঁড়াই। কই যাইবা? কই চিনি তো, কিন্তু যাইবা কই এখন? এটাই তো হেলিপ্যাড। খাইবা খাইবা নাগা খাইবা? চলো, সবই খাইবা আছে, সবই খামু, চলো। তো আমরা নাগা সিঙ্গারা খেয়ে আসি। Naga Naga Naga. Chamak hotel and restaurant, এই যে চমক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। মনে হয় না এখন নাগা পাবো, নাগা তো মনে হয় নাই, এখনো বানায় নাই নাকি বানাইছে, ওই যে দেখা যায়। তো সাইড করি, তারপর দেখি ওইদিকে আবার রাস্তা। এই যে নাগা সিঙ্গারা মাত্র ভাজা হয়েছে গরম গরম। আমরা পুরো পারফেক্ট সময় এসে পড়েছি। এই যে গরম, পুরো গরম। তো এদিকে আবার একটু সুন্দর বাগান রয়েছে বা বসার জায়গা কাপলদের জন্য। এই যে সাকিব এসেই দোলনা খাওয়া শুরু করছে। আর এদিকে রুম টাইপের, এই জায়গাটা বেশি সুন্দর, এখানে বন্ধু বান্ধব আড্ডা দেওয়ার মতো। আর ওইখানে কি, ওখানে কিছু নেই।
তো এইখানে হচ্ছে সব থেকে মজার যে জিনিসটা, আমরা এখন হচ্ছে এটা হচ্ছে হেলিপ্যাড, রাইট? তো এইখানে হচ্ছে নাগা সিঙ্গারা আর কি, ঠিক আছে, যেটা খুবই মজার একটা কামরাঙা মরিচ বলেন, বোম্বাই মরিচ বলেন, এই মরিচের একটা সিঙ্গারা, দামেও খুব কম, 5 টাকা পিস, বাট অনেক মজাদার, খুবই টেস্টিফুল। সো আমরা এখন খাবো, সেটা একটু দেখেন।
এই যে ওদের
আপনারা যদি হচ্ছে আপনাদের বোঝেনি তো পার্টনার নিয়ে আসেন, এইভাবে বসতে পারবেন, দোলনা খেতে পারবেন।
পার্টনার থাকে,
এরকম পার্টনারের জন্য আলাদা রুম আছে, সিকিউরিটি ফুল।
আলতা বাসবো, আলতা বাসবো ভাবিরে নিয়া। এই সর, এই দিলাম। বহুদিন পরে দোলনায় উঠলাম, আর ভাঙে যায় নাকি কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ,
না, আর খাওয়া যাবে না, থাক ভাই, এটা কাপলদের জন্য এবং বাচ্চাদের জন্য, আমরা না বসি। তো এখন আসলাম আমরা 12 ভাজা খেতে। এখানে প্রচুর ভিড়, এই যে প্রচুর ভিড়। অর্ডার দিছস? কইছস? তানভীর ভাই প্রচুর ভিড়, অর্ডার তো দিতে পারতেছি না।
কঠিন অবস্থা, 20 মিনিট সিরিয়াল ধরে থাকতে হইতেছে। এখন খাইবা কি 12 বাজা?
এইটা আর ওই যে পরেরটা বোট, দুইটা মিলে নিতেছি। কতটুকু করে নিবো?
হ্যাঁ,
250-250 করে নিয়ে নেই।
250 করে দাও।
সো এভরিওয়ান, সামনে ব্রিজ চিকন, ব্রিজটা খুবই চিকন, যার কারণে এদিকে মোটামুটি একটা ভালো জ্যাম লেগে গেছে। তো এখন সিরিয়ালে আছি, জ্যামের মধ্যে আছি। আর আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। মোটামুটি সবাই একটু বৃষ্টিতে ভিজেছি, জামা কাপড় সব ভেজা। তো এই ভিজা কাপড় বেশিক্ষণ থাকলে ঠান্ডা বা জ্বর এসে পড়বে, তো দেরি আর করবো না, বাসায় চলে যাচ্ছি। সো আজকে এখানে বিদায় জানাচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।